আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। একদা গাছপালায় ঘেরা সুন্দর একটি গ্রাম ছিল। সে গ্রামে অমুসলিম বৌদ্ধরা বাস করত। কিছু মুসলমানও ছিল সেই গ্রামে। তারা সবসময় মিলেমিশে বসবাস করত। কোনো মুসলিম ব্যক্তি অমুসলিমের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হতো না। ওই গ্রামে একটি ছোট নদী ছিল। গ্রামের সকলে সেই নদীর পানি পান করত এবং ওই পানি দিয়েই সকল কাজ করত। হঠাৎ একদিন সেই পরিষ্কার নদীর পানি লাল হয়ে গেল। গ্রামের সকল মানুষ বিপদে পড়ে গেল, কারণ ওই নদী ছিল তাদের একমাত্র পানির উৎস। হঠাৎ একদিন সেই নদীতে একটি অনেক বড় মাগুর মাছ ভেসে উঠল। সকলে খুব ভয় পেল। মাগুর মাছের ভয়ে কেউ ঘর থেকে বের হতো না। গ্রামবাসীদের জীবন খুবই কষ্টের হয়ে উঠেছিল। বৌদ্ধরা গৌতম বুদ্ধের কাছে এবং মুসলিমেরা আল্লাহ তাআলার কাছে এ সংকট হতে মুক্তির জন্য প্রার্থনা করত। একদিন এক ইমানদার হুজুর তার সঙ্গীদেরকে নিয়ে ওই গ্রামের পাশ দিয়ে যাচ্ছিলেন। যখন ওই ইমানদার ব্যক্তি তার সঙ্গীদেরকে নিয়ে সেই গ্রামে উপস্থিত হলেন, এমন সময় তাদের মধ্যে একজন বলে উঠল, হুজুর, আমার খুব পানির পিপাসা পেয়েছে। তিনি বললেন, ওই নদী থেকে কিছু পানি পান করে নাও। কিন্তু হুজুরের সঙ্গী ওই লোকটি যখন নদীর ধারে আসলো, তখন সে দেখতে পেল নদীর পানি লাল এবং একটি মাগুর মাছ ডাঙ্গায় ভেসে আছে। সে তৎক্ষণাৎ দৌড়ে এসে হুজুরকে সেই কথা জানালো। আল্লাহর ওই নেক বান্দা তার সঙ্গীদেরকে আশ্বস্ত করে বললেন, চিন্তার কোনো কারণ নেই, আমরা হাঁটতে হাঁটতে সামনে কোনো বাসা পেলে সেখান থেকে পানি খেয়ে নিব। কিন্তু তারা অনেকটা পথ হাঁটার পরেও কোনো বাড়িতে কোনো লোকজন দেখতে পেলেন না। তখন তাদের মধ্যে থেকে একজন বললেন, আমার মনে হয় এ গ্রামে কেউ থাকে না। তখন আর একজন বলে উঠল, না না, আমি শুনেছি এই গ্রামে বৌদ্ধ ধর্মাবলম্বী এবং মুসলিমরা মিলেমিশে বসবাস করে। তারা এদিক ওদিক তাকিয়ে কোথাও কাউকে দেখতে পেল না। হঠাৎ হুজুর খেয়াল করলেন দূরে বৌদ্ধ মূর্তির সামনে একজন বয়স্ক পুরোহিত দাঁড়িয়ে আছেন। তিনি তার সঙ্গীসহ হাঁটতে হাঁটতে এর পুরোহিতের কাছে গেলেন এবং বললেন, এই গ্রামে কি কেউ বাস করে না? আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না যে। তখন পুরোহিত জবাব দিল, গ্রামে অনেক মানুষ বাস করে, কিন্তু কিছুদিন ধরে আমাদের গ্রামের নদীতে মাগুর মাছ দেখা দিয়েছে, তাই মানুষ ভয়ে ঘর থেকে বের হচ্ছে না। গ্রামের সকলে ওই নদী থেকে পানি পান করত, কিন্তু এখন ওই পানি পানের অনুপযোগী হয়ে গেছে। আপনারা আমাদের অতিথি, আমি আপনাদের থাকার ব্যবস্থা করে দিচ্ছি। এই বলে ওই পুরোহিত হুজুরসহ তার সঙ্গীদের একটি কুড়ে ঘরে থাকার ব্যবস্থা করে দিলেন। সকলের অনেক পানির পিপাসা পেয়েছিল, কিন্তু তারা মুখ ফুটে কিছু বলছিল না। তখন হুজুর তাদেরকে এমন একটি দোয়া শিখিয়ে দিলেন যা পড়ামাত্র তাদের সকল পিপাসা মিটে গেল, যেন তাদের গলায় পানি ঢেলে দিয়েছে কেউ। তখন হুজুর সবাইকে বললেন, আমি জানি তোমাদের অনেক পিপাসা পেয়েছে, কিন্তু এখন তোমাদের পিপাসা থেকেও যে বিষয়টা সবথেকে বেশি জরুরি তা হচ্ছে এ গ্রামে আসলে হচ্ছেটা কি? হঠাৎ করে এ ছোট্ট একটি নদীতে এত মাগুর মাছ কে ছেড়ে দিল?
এ সমাধান করতে হবে। এ বলে হুজুর কুড়ে ঘর থেকে বের হয়ে গেলেন। তারপর তিনি একটি বাড়িতে গিয়ে মানুষের খোঁজ করলেন। মাথায় ঘোমটা টানা পর্দাশীল একজন নারী বাড়ি থেকে বের হয়ে আসলেন এবং জিজ্ঞেস করলেন, কে আপনি, কি চান এখানে? তখন আল্লাহর ওই নেক বান্দা বললেন, আপনি কি বাড়িতে একাই থাকেন? একা একা আপনার ভয় করে না? তখন ওই মহিলা বললেন, না, ভয় করবে কেন? আমি এক আল্লাহকে ভরসা করি। যতক্ষণ আল্লাহ আমার সাথে আছে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আপনি কি কোনো দরকারে এসেছেন? তখন হুজুর বললেন, বাহ, নিঃসন্দেহে আপনি খুব ভালো একজন মহিলা, আল্লাহ আপনার মঙ্গল করুক। কিন্তু আপনার স্বামী বা সন্তান কোথায়? মহিলা বলল, আমার সন্তান নেই। আমার শ্বশুর আর স্বামী নিয়ে এই বাসায় আমি বাস করতাম, কিন্তু গত কয়েকদিন যাবৎ এ গ্রামের সকল মুসলিম পুরুষরা গায়েব হয়ে যাচ্ছে। আমার স্বামী আর আমার শ্বশুর দুই দিন হয়ে গেল কাজে বেরিয়েছে, এখনও ফিরে আসেনি। তখন হুজুর বললেন, এ গ্রামের নদীতে যে মাগুর মাছের উৎপাত হয়েছে এ বিষয়ে কিছু আপনি জানেন? তখন ওই মহিলা বললেন, হ্যাঁ, শুধু জানি হঠাৎ একদিন ওই পানিতে মাগুর মাছ দেখা দেয়, সমস্ত পানি লাল হয়ে যায়, আর তারপর থেকে মাগুর মাছের সংখ্যা দিন দিন বেড়েই যাচ্ছে। হুজুর ওই মহিলাকে শুকরিয়া জানিয়ে ওই বাড়ি ত্যাগ করলেন। ওই রাতে তিনি অনেক বড় একটি আমল করলেন, যাতে তিনি জানতে পারেন নদীতে হঠাৎ মাগুর মাছ আসা আর মুসলিম পুরুষদের একে একে উধাও হয়ে যাওয়ার পেছনের রহস্য কি। পরদিন সকালে ঘুম থেকে উঠে তিনি দেখলেন সকল মুসলিমরা বুদ্ধ মূর্তির সামনে সিজদারত অবস্থায়। তারা যখন সিজদা থেকে উঠল তখন তিনি বৌদ্ধদেব সর্দার পুরোহিতকে গিয়ে বললেন, আপনারা কি করছিলেন? তখন ওই পুরোহিত বললেন, আমাদের গ্রামবাসীরা পানির সংকটে রয়েছে, তাই এই বিপদ থেকে মুক্তির জন্য আমরা আমাদের ঈশ্বরের কাছে সাহায্য প্রার্থনা করছিলাম। তখন হুজুর বললেন, এই পাথরের মূর্তিটি কি আপনাদের ঈশ্বর, যার কাছে আপনারা সাহায্য চাইছিলেন, যে কিনা কথা বলতে পারে না, যাকে কিনা আপনারা নিজেরাই বানিয়েছেন এবং নিজেরাই প্রার্থনা করছেন? এটা কি নিছকই বোকামি নয়? তখন বৌদ্ধদের সর্দার রেগে গেলেন এবং বললেন, আপনি আমাদের অতিথি, তার মানে এই না আপনি আপনার সব সীমা লঙ্ঘন করবেন। আপনার কোনো অধিকার নেই আমাদের সৃষ্টিকর্তাকে নিয়ে বাজে কথা বলার। এ গ্রামের মুসলমানরাও কখনো বুদ্ধদেবকে নিয়ে এ ধরনের বাজে কথা বা কোনো কটূক্তি করেনি। এই বলে বৌদ্ধ সর্দার তার অনুসারীদের নিয়ে ওই স্থান ত্যাগ করতে নিলেন। তখন হুজুর বললেন, আপনারা সবাই আমার সাথে ওই নদীর সামনে চলুন। তারা অনেকে যেতে রাজি হল না, কিন্তু হুজুরের বিনীত অনুরোধে অবশেষে তারা সকলে ওই নদীর ধারে গেল। তখন হুজুর ডাঙ্গায় ভেসে থাকা একটি মাগুর মাছের মাথায় হাত রাখলেন, কিন্তু মাগুর মাছ তাকে আক্রমণ করল না। তখন তিনি উঠে এসে সকলের উদ্দেশ্যে বললেন, হঠাৎ করে নদীতে কোথা থেকে মাগুর মাছ এসেছে? আবার বেশ কিছুদিন ধরে গ্রামের সকল মুসলিম পুরুষেরা এক এক করে উধাও হয়ে যাচ্ছে। মাগুর মাছের সংখ্যাও প্রতিদিন একটি করে বেড়েই যাচ্ছে। আমি মাগুর মাছের মাথায় গিয়ে হাত রাখলাম, সে আমাকে আক্রমণ করল না। এ থেকে নিশ্চিত যে মাগুর মাছ কাউকে আক্রমণ করছে না বা খেয়ে ফেলছে না।
তাহলে সেই মুসলিম পুরুষরা কোথায় উধাও হয়ে যাচ্ছে? এ রহস্যের সমাধান আমি খুব শীঘ্রই করব। এ বলে তিনি ওই স্থান ত্যাগ করলেন। পরদিন তিনি হাঁটতে হাঁটতে গ্রামের ভেতরের দিকে জঙ্গলে যেতে লাগলেন। হঠাৎ তিনি দেখলেন একটি বিশাল প্রাসাদ। তিনি অবাক হয়ে গেলেন, কারণ তিনি গ্রামবাসীদের কাছে শুনেছিলেন ওই জঙ্গলে নাকি ভয়ঙ্কর পশু পাখি আছে, তাই জঙ্গলের দিকে কারো যাওয়া নিষেধ। কিন্তু জঙ্গলে যে এরকম একটি সুন্দর প্রাসাদ আছে তা তিনি শোনেননি। প্রাসাদের সামনে আসামাত্র প্রহরীরা তাকে বাধা দিল এবং বলল, কি আপনি কেন এসেছেন এখানে? তখন তিনি বললেন, আমি এই প্রাসাদের মালিকের সাথে দেখা করতে চাই। সাথে সাথে সকল প্রহরীরা হেসে উঠল এবং বলল, এ প্রাসাদের মালিক কোনো পুরুষ নয়, তিনি হচ্ছেন মালকিন। তখন হুজুর বললেন, তোমাদের মালকিনকে বলো আমি তার সাথে দেখা করতে চাই। তাদের মধ্যে থেকে একজন প্রহরী দ্রুত প্রাসাদের ভেতরে গিয়ে আবার ফিরে আসলো এবং বলল, আপনি ভেতরে যেতে পারেন, তিনি আপনাকে ডেকেছেন। হুজুর প্রাসাদে প্রবেশ করে দেখলেন সেখানে অপূর্ব সুন্দরী এক নারী বসে আছেন। তিনি সাথে সাথে দৃষ্টি নিচে নামিয়ে ফেললেন। ওই মহিলাকে সালাম জানিয়ে তিনি সমস্যার কথা জানালেন এবং তার কাছে সাহায্য চাইলেন। তখন ওই মহিলা বললেন, আমি ওই গ্রামবাসীদেরকে কোনো সাহায্য করতে পারব না, যদিও আমার সাহায্য করার সামর্থ্য আছে। হুজুর কারণ জানতে চাইলেন। ওই মহিলা বললেন, ওই গ্রামের পুরুষেরা আমার শ্লীলতাহানি করেছে, সেজন্য আমি আমার জন্মস্থান আমার গ্রাম ছেড়ে এখানে বাস করছি। তাদের ভালো হোক এটা আমি চাই না। তখন হুজুর আবার গ্রামে ফিরে আসলেন এবং ওই পুরোহিতের কাছে গিয়ে বললেন, আমাকে সত্যি করে সবটা খুলে বলুন, কেন রোজ একটি করে মাগুর মাছ নদীতে বাড়ছে আর একজন করে গ্রামের মুসলিম পুরুষ উধাও হয়ে যাচ্ছে? তখন ওই পুরোহিত হুজুরকে বললেন, আপনার কথা শুনে মনে হচ্ছে এসব আমার নির্দেশে হচ্ছে। সেদিন আমি আপনাকে কিছু বলিনি, তার মানে এই নয় আপনি যখন ইচ্ছে তখন এসে আমাকে উল্টাপাল্টা কথা শোনাবেন। তখন হুজুর বললেন, আমি সব সত্যি জেনে গেছি, তবু তোমার কাছে জিজ্ঞেস করছি যাতে তুমি নিজের মুখে সত্যি কথা স্বীকার করো। তুমি যদি স্বীকার না করো তাহলে আমি নিজেই কথা বের করে নিতে জানি। এই বলে হুজুর বললেন, এ নদীর সবচেয়ে বড় মাগুর মাছ উপরে উঠে এসো তো। সঙ্গে সঙ্গে বিশাল একটি মাগুর মাছ তীরে ভেসে উঠল। হুজুর সেই মাগুর মাছকে জিজ্ঞেস করলেন, তোমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, পৃথিবীর সকল প্রাণী তারই ইবাদত করে, তাহলে কেন তোমরা সাধারণ মানুষের ক্ষতি করছ? কেন তোমরা এই পানিতে এসেছ? তখন সে মাগুর মাছের জবান খুলে গেল। সে বলল, আমরা এখানে নিজেদের ইচ্ছায় আসিনি, আমাদেরকে জঙ্গলে থাকা ওই জাদুকর মহিলা জাদু করে মাগুর মাছ বানিয়ে দিয়েছে। তার জাদুর দ্বারায় প্রতিদিন গ্রামের একটি করে মুসলমান পুরুষ মাগুর মাছে পরিণত হচ্ছে। তখন হঠাৎ পেছন থেকে ওই জাদুকর মহিলার কণ্ঠ ভেসে আসলো। সে বলল, ওই দুইজন শয়তান পুরুষ আমার শ্লীলতাহানি করেছিল, তাই আমি তাদের দুজনকে খুন করে ফেলেছি আর সকল মুসলমান পুরুষকে মাগুর মাছ বানিয়ে দিয়েছি এই হিন্দু পুরোহিতের কথায়, কারণ এখন আমি বুঝে গেছি সকল মুসলিম পুরুষই খারাপ। তখন হুজুর বললেন, মাত্র দুজন মানুষ তোমার সাথে অন্যায় করেছে বলে তার প্রতিশোধ তুমি নির্দোষ মানুষদের থেকে নিতে পারো না।
এই পুরোহিত তোমাকে বোকা বানাচ্ছে। তখন পুরোহিত বললেন, যা করেছি ঠিক করেছি। এই মেয়ের বাবা গ্রামের সর্দার ছিল। সে থাকাকালীন মুসলমানরা খুব শান্তিতে বাস করত। তার বাবা মারা যাওয়ার পরে সেও মুসলমানদের বন্ধু হয়ে যায়। কিন্তু আমি চাইতাম গ্রামে শুধু আমার অনুসারীগণ থাকুক, সকলে বুদ্ধদেবের পূজা করুক। কিন্তু যতক্ষণ না মুসলমানরা উৎপাত হচ্ছে তা সম্ভব ছিল না। তাই আমি দুজন মুসলিম পুরুষকে এই মেয়ের শ্লীলতা হানি করতে উস্কে দেই। তারপর থেকে সে মুসলিমদের উপর রেগে যায় এবং তাকে আমি বলেছি জাদু করে সকল মুসলিম পুরুষকে মাগুর মাছ বানিয়ে দিতে, কারণ আমি জানতাম সে অনেক আগে থেকেই কালো জাদুর চর্চা করত। তখন এই মেয়েটি বলল, আমিও ঠিক করেছি, সকল মুসলিম পুরুষরা খারাপ, তাই তাদেরকে আমি মাগুর মাছ বানিয়ে দিয়েছি। তখন হুজুর বললেন, শুধুমাত্র দুইজন মানুষের শাস্তি তুমি সকল নির্দোষ মানুষদের দিতে পারো না। এই বলে তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন এবং সাথে সাথে সকল মাগুর মাছ মানুষে পরিণত হতে শুরু করল। ওই মেয়েটি এবং ওই ভণ্ড বুদ্ধ পুরোহিত মাগুর মাছে পরিণত হয়ে গেল। এরপর ওই হুজুরের হাতে গ্রামের সকল বৌদ্ধ ধর্মাবলম্বীরা মুসলিম হয়ে গেল। এরপরে তারা কখনো আর কোনো অনৈতিক কাজে জড়ায়নি। এরপর ওই গ্রামে কিছুদিন থেকে হুজুর ওই গ্রাম ত্যাগ করলেন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।